হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আপনারা সবাইকে Ishan farming technology স্বাগতম জানাচ্ছি। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে দেখাবো আসলে কি লেবু থেকে লেবুর চারা বানানো যায় কিনা। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখেন, আর যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো ফ্রেন্ডস, স্ক্রিনে যে দেখছেন এরকমভাবে লেবু থেকে লেবুর চারা বানানোর ভিডিও ইউটিউবে অনেক দেখা যায়। তো ফ্রেন্ডস, এরকম ভিডিও দেখতে পারেন, কিন্তু এগুলো ঘরে কখনো ট্রাই করবেন না, কারণ ট্রাই করলে আপনার টাইম এমনিতেই বেস্ট হবে। আর ফ্রেন্ডস, ভিডিওতে এগুলো কিভাবে বানায় দেখানো হয় চলেন আপনাকে দেখিয়ে দিব। তো এর জন্য একটি লেবু নিয়েছি। আর ফ্রেন্ডস, ইউটিউবে এরকম অনেক ভিডিও পাওয়া যায় যেখানে বিভিন্ন পদ্ধতিতে এরকমভাবে লেবু থেকে লেবুর চারা বানানো দেখানো হয়। তো এগুলো আসলে ফেক ভিডিও। আর ফ্রেন্ডস, এটা দেখানোর জন্য কোনো গাছের শিকড় লেবুতে এরকমভাবে লাগাই দেওয়া হয়, আর এরপর লেবু গাছের ডাল এরকমভাবে এখানে লেগিয়ে দেওয়া হয়। আর ফ্রেন্ডস, এটা মনে রাখবেন, টেকনোলজিতে যতই উপরে যাক না কেন এটা কখনো সম্ভব হবে না যে লেবু থেকে এরকমভাবে লেবুর চারা বানানো যাবে। তো বন্ধুরা, চলেন এবার আপনাকে দেখাবো ঘরে সহজে কিভাবে লেবু চারা বানানো যায়। তো ফ্রেন্ডস, আমার নার্সারিতে বেশিরভাগ লেবু চারা এরকমভাবে বানানো হয়, আর এগুলো লেবু গাছের কুমড়া ডাল ছোট ছোট কাটিং করে এরকমভাবে মাটিতে পুঁতে দেওয়া হয়েছিল। আর এভাবে প্ল্যান্টেশন করার পর এটাকে কমসে কম বিশ দিন প্লাস্টিক দিয়ে ঢেকে রাখা হয়েছিল। আর ফ্রেন্ডস, এটার সম্পূর্ণ প্রসেস নিয়ে অলরেডি একটি ভিডিও বানানো হয়েছিল, আপনি যদি দেখে না থাকেন তাহলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারেন। আর ফ্রেন্ডস, এর সাথে সাথে অন্যান্য পদ্ধতিও রয়েছে, আপনি ইচ্ছা করলে দেখতে পারেন। আর ফ্রেন্ডস, আপনি যদি আমার চ্যানেলে ভিজিট করেন তাহলে বিভিন্ন প্রকারের গ্রাফটিংয়ের বিষয়ে জানতে পারবেন। আর ফ্রেন্ডস, আপনি যদি ইচ্ছা করেন তাহলে এগুলো ট্রাই করতে পারেন, কারণ এগুলো হলো হান্ড্রেড পারসেন্ট জেনুইন টেকনিক। আর কোনো একটি টেকনিক যদি মিথ্যা হয় তাহলে আপনি আমার চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করে দিবেন। কিন্তু ফ্রেন্ডস, একটি কথা মনে রাখবেন, কিছু কিছু গ্রাফটিং কিন্তু সহজ হয় আর কিছু কিছু গ্রাফটিং আছে অত্যন্ত জটিল হয়ে থাকে, আর এইগুলি ট্রাই করতে থাকলে নিশ্চয় সাকসেস হতে পারবেন। আর ফ্রেন্ডস, প্রথম অবস্থাতে আমিও অনেক ট্রাই করে শিখেছি, আর এখন মিনিমাম আমার দশ বছরের এক্সপিরিয়েন্স আছে। তো ফ্রেন্ডস, ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো ফ্রেন্ডস, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।